মাসে, জ্যৈষ্ঠ মাস হচ্ছে যখন সূর্য রবি যখন বৃষ রাশির ঘরে অবস্থান করে এবং সেখানে রবিচন্দ্রের যে সহাবস্থান, সেই দিনটি কিন্তু ফলহারিণী অমাবস্যা নামে পরিচিত। ফলহারিণী অমাবস্যা কিন্তু এর নামের মধ্যেই কিন্তু এর তাৎপর্য মাহাত্ম্য কিন্তু লুকিয়ে আছে। এই যে ফলহারিণী অমাবস্যা, আমাদের যে এই যে জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা, এই দিন কিন্তু রামকৃষ্ণ পরমহংসদেব তিনি কিন্তু তার স্ত্রী সারদা দেবীকে তিনি কিন্তু ষোড়শী রূপে পুজো করেছিলেন। এবং সে এই যে যোগ, এই যে ফলহারিণী যোগ, ফলহারিণী কথার অর্থ ফল, মা সেদিন কিন্তু ভীষণ তুষ্ট থাকে স্বয়ং যে জগৎজননী। এবং আমরা জ্যোতিষীরা এবং যারা পুজো পাঠ নিয়ে সারা সবসময় ব্যস্ত থাকি, তারা কিন্তু এই বিশেষ বিশেষ অমাবস্যার মধ্যে ফলহারিণী অমাবস্যাও কিন্তু আমরা বিশেষভাবে আমরা কিন্তু সেটাকে নিয়ে কাজ করার চেষ্টা করি। কারণ এই দিনেই কিন্তু মা ভীষণ প্রসন্ন থাকে এবং গৃহী লোকেরা আপনি দেখবেন প্রচুর জায়গায় যে ফল কিনে, এই সময় কিন্তু সব রকম ফল কিন্তু পাওয়া যায় জ্যৈষ্ঠ মাসে, তখন কিন্তু মায়ের কাছে নিয়ে সেই পুজো দেওয়া হয়, মা ভীষণ প্রসন্ন থাকে। এবং এই ফলহারিণী অমাবস্যায় মা কিন্তু কর্মফল, সাধকের ইচ্ছে অনুযায়ী তার কর্মফল, যে যদি সুকর্ম করে থাকে তার ফল, এবং দুষ্কর্মের তার যদি কোনো রকম সে তার মনে হয় যে তার পাপবোধ জন্ম নেয় যে হ্যাঁ আমি এই কাজটা ভুল করেছি, আগামীতে আর করব না, সেক্ষেত্রে কিন্তু সেই কর্মের যে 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 শাস্তিটা সেটাও কিন্তু কম হয়। কারণ এই ফলহারিণী অমাবস্যা কিন্তু বিশেষ একটা যোগ। এই যোগটা কিন্তু এই বছর কিন্তু পড়েছে, যেটা হচ্ছে 26শে মে পড়েছে এই ফলহারিণী অমাবস্যার যোগ। এবং এই হ্যাঁ হ্যাঁ, তো এই যে ফলহারিণী যোগটা কিন্তু বিশেষ একটা ইম্পর্টেন্ট যোগ।
মানে মে শেষের দিকে প্রায়।
কারণ এই যোগে ফলহারিণী অমাবস্যা যে দিনটি, এই দিনটি কিন্তু সব দিক থেকেই কিন্তু শুভ। যে কোনো গ্রহদোষ খণ্ডনই হোক বা মায়ের পুজোই হোক বা উপাচারই হোক, সব দিক থেকে কিন্তু এই ফলহারিণী অমাবস্যা কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা তিথি। 12টি অমাবস্যা আমরা জানি বছরে পড়ে, এবং তার মধ্যে কিন্তু এই যে জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসের এই যে ফলহারিণী তিথি, এই যে অমাবস্যার যে বিশেষ যোগ, এই সময় আমি কিন্তু প্রতিবার চেষ্টা করি মায়ের পুজো নিয়ম করে করার, এবং প্রত্যেকেই কিন্তু আমার সাথে যোগাযোগ করে এবং তাদের অনলাইনে বা অফলাইনে তাদের গ্রহদোষ খণ্ডনের কাজও কিন্তু আমি করে থাকি।
যোগাযোগ করেন।
এবং অনেক, হ্যাঁ, এবছরও সেম আমার ফলহারিণী অমাবস্যায় পুজো রয়েছে।
তার মানে এবারেও ফলহারিণী তো তাই হবে।
ফলহারিণী অমাবস্যায় আমি বহু বছর থেকে এই ফলহারিণী অমাবস্যা শুধু আজ এই এবছর বা আগের বছর নয়, যারা দেখছে অনেকেই জানে যে ফলহারিণী অমাবস্যায় প্রচুর বছর থেকে কিন্তু আমি এই কাজটা করে আসছি। এবং এই দিনে কাজ করলে সেই কাজ কিন্তু একদম কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, সেটা শিক্ষাক্ষেত্রেই হোক বা কর্মক্ষেত্রেই হোক বা এক শনির সাড়ে সাতেই হোক, মাঙ্গলিক দোষ হোক, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই ফলহারিণী অমাবস্যাটা কিন্তু বিশেষ যোগ।